মে মাসে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার আগে দুবাইতে আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এই দুই সিরিজের প্রস্তুতি শুরু হবে পাঁচ মে ঢাকাতে। সবকিছু ঠিক থাকলে চোদ্দ মে দুবাই পাড়ি দেবে বাংলাদেশ দল।
পঁচিশ মে থেকে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ পূর্ব নির্ধারিত, কিন্তু এর আগে আরব আমিরাতের সাথে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। দুবাইতে আঠারো ও বিশ মে হবে এই দুই ম্যাচ। একুশ মে বাংলাদেশ দল পাড়ি দেবে পাকিস্তানে। ফয়সালাবাদে প্রথম দুটি আর এরপরে লাহোরে অনুষ্ঠিত হবে সিরিজের শেষ তিনটি টি টোয়েন্টি ম্যাচ। বাংলাদেশ দল এই মুহূর্তে লড়ছে চট্টগ্রাম টেস্টে। পাঁচ দিনের খেলা মাঠে গড়ালে চলমান টেস্ট শেষ হবে দুই মে। দুই দিন বিরতি দিয়ে পাঁচ মে থেকে শুরু হবে আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে সিরিজের ক্যাম্প। বিসিবি সংশ্লিষ্টরা বলছে, এই ক্যাম্পের জন্য বড় পরিসরের স্কোয়াড দেবে বোর্ড, কারণ এই সেপ্টেম্বরে আছে এশিয়া কাপ আর দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ পরিকল্পনা এখনই শুরু করতে চায় বোর্ড। এছাড়াও আগামী মাসের দুটি সিরিজের পাশাপাশি শ্রীলঙ্কা সফর ও ঘরের মাঠে পাকিস্তান ও ভারতের সাথেও আছে টি টোয়েন্টি ম্যাচ। তাই তো শর্টার ফরম্যাটের এই মহাযুদ্ধে নামার আগে বিকল্প ক্রিকেটারও ভেবে রাখতে চায় বিসিবি। এদিকে কন্ডিশনিং ক্যাম্পে না থাকলেও পাকিস্তানের বিপক্ষে সিরিজে টাইগারদের সাথে থাকবেন spin bowling coach Mushtaq Ahmed. এছাড়াও এই সফরেই পেস বোলিং কোচকে চায় বিসিবি। বোর্ড আনুষ্ঠানিকভাবে এখনও কিছু না জানালেও শন টেইটের সাথে কথা এগিয়েছে অনেক দূর। বেতন, থাকার সুযোগ সুবিধা, যাতায়াত টিকিট এমন আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আলোচনা চূড়ান্ত হলেই আসবে আনুষ্ঠানিক ঘোষণা। Hasanur Rahman, Jamuna sports, Dhaka.